তুলসী গ্যাবার্ড, আমেরিকার গোয়েন্দা প্রধান, Bangladesh নিয়ে এবার যে উদ্বিগ্ন এবং নরেন্দ্র মোদীর সাথে গোপনে যে প্ল্যানগুলা করেছে সেই সকল বিষয়গুলা আপনাদের মাঝে তুলে ধরব। নরেন্দ্র মোদী যুক্তরাষ্ট্রের সফরে তুলসী গ্যাবার্ডের সাথে সাক্ষাৎ করে কি কি পরামর্শ দিয়েছিল আর তুলসী গ্যাবার্ড হঠাৎ করে Bangladesh এর উপরে কেন চাপ সৃষ্টি করেছে সেই বিষয়ে গুরুত্বপূর্ণ নথি। তিনি হিন্দু ধর্মাবলম্বী এবং তিনি ভারতের প্রতি একটি তার টান রয়েছে। হিন্দুদের প্রতি নির্যাতন নিয়ে ভারতের মিডিয়াগুলা গুজব ছড়িয়ে নরেন্দ্র মোদী সেই গুজবের ফায়দা লোটার জন্য সে আমেরিকায় চলে গিয়েছিল। আমেরিকায় গিয়ে তুলসী গ্যাবার্ডের সাথে সাক্ষাৎ করেছে। তুলসী গ্যাবার্ড সে হিন্দু অবলম্বী, তাই মুসলমান বিদ্বেষী, তাই মুসলিম Bangladesh এর উপর চাপ সৃষ্টি করবে নরেন্দ্র মোদীর সাথে, সেটাই স্বাভাবিক। আর তুলসী গ্যাবার্ডকে হাত করে এবার Bangladesh এর উপরে চাপ সৃষ্টি করতে যাচ্ছে নরেন্দ্র মোদী। প্রিয় দর্শক, আপনার কি ধারণা, নরেন্দ্র মোদী কি সর্বশেষ সে সফল হতে পারবে? অবশ্যই এই বিষয়গুলো নিয়ে আপনার মন্তব্য কমেন্টস বক্সে জানাবেন। সরাসরি ডোনাল্ড ট্রাম্পের কাছে বিচার দিয়েছিল, ট্রাম্প সে কথাগুলো উড়িয়ে দিয়েছিল। তাহলে কি এখন গোয়েন্দা প্রধান গ্যাবার্ড এই কাজটি শুরু করেছে Bangladesh নিয়ে?